Bangladesh এর জাতীয়তাবাদী দল পাথর দিয়ে মানুষ খুন করেছে, এদিকে চাঁদাবাজি করছে, বরিশালে এক মহিলা লাঠি সোটা দিয়ে হত্যা করেছে। তো এই যে এই বিষয়গুলো Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি তারা বিকট একটা পরিস্থিতি সৃষ্টি করেছে। কয়দিন পরে পরে খুন, খারাপি, পাথর দিয়ে মানুষ হত্যা করা, চাঁদাবাজি, ধর্ষণ, টেন্ডারবাজি ইত্যাদি আগের মতোই তারা পরিচালিত করছে। বর্তমানে Bangladesh এর যে পরিস্থিতি, জুলাই আগস্টের পরে যে একটা স্বাধীন Bangladesh গড়ে তুলতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার, সেটাকে তারা মুছে দিতে চাচ্ছে।
আপনার ইসলামিক কোন দল দিয়ে, যেমন চরমোনাই দিয়ে, জামাত দিয়ে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত বা চাঁদাবাজির কোনো ধোকায় পড়ে নাই। এই কারণে আপনার মানুষ, অনেক মানুষ বলে যে আওয়ামী লীগের ভোটগুলো আপনার ইসলামিক দলে পাইবে। আসলে এখানে একটা যুক্তি আছে। আওয়ামী লীগের এই যে সাধারণ যারা আসলে লুটপাট করে নাই, ই করে নাই, যারা আপনার দলের সঙ্গে সম্পর্ক ছিল কিন্তু এরা এরকম দুর্নীতি করে নাই, এরা সময় হলে ভোট দিতে আওয়ামী লীগের ভালোবাসে। এই লোকগুলো আপনার যে কিছু একটা দলের দ্বারা আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ভোটগুলো তো আসলে আপনার এই জায়গা তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাকে তো এই ভোটটা দেবে না, তার ফ্যামিলি তো হ্যাঁ ভোট দেবে না। এই ভোটটা যাইবে কোথায়? এই ভোটটা আপনার যা দিয়ে ক্ষতি হয়েছে তারা কি ভোট দেবে? আওয়ামী লীগ যদি নির্বাচন না আসে তাহলে অন্য একজনের এই ভোটটা আপনার দেবে।
আমাদের এখান থেকে ছয়শো টাকা চাঁদা নেওয়া হয় প্রতিদিন। আগে তিনশো টাকা ছিল আওয়ামী লীগের আমলে, ওই সময় মানে এটা খরচের জন্য নেওয়া হইতো, বলতো যে আমাদের তো একটা খরচ আছে। এখন আমরা তো বিবেক বিবেচনা করে দেখলাম যে তারা তো আমাদের জন্য খাটে, রাস্তায় থাকে, এখন আমরাও তাদেরকে দিলাম, এটা তো সীমিত, দুই তিনশো টাকা তো কোনো বিষয় না। তো এখন জোরপূর্ব ছয়শো টাকা করে নেওয়া হয়, এবারে সাতশো টাকা পড়ে যায়। এটা নেওয়া হয়েছে টিপু ভাইয়ের আন্ডারের লোক, উনি তো আর আসেন না, ওনার আন্ডারের লোকগুলো যদি টাকা না দেয় তাহলে জোরপূর্ব আমাদের গাড়ি আটকায় নিয়ে যায়, চাবি লয়ে যায়। এর আগে কয়েকদিন আমার সাথে এরকম করছে, আমি বলছি ভাই আমি এক টিপ মারি আইছি, ধরা খেয়ে গেছি, চার হাজার টাকা আপ ডাউন করছি, আমার বারো ছয় হাজার টাকা খরচই রোডে, আমি চার হাজার টাকা আপ ডাউন করছি, দুই হাজার টাকা দিন। অনেক ড্রাইভার করলাম টাঙ্কি খালি করে পলাই গেছে গা এই জোরপূর্বের কারণে।
প্রতিদিন ছশো টাকা চাঁদা, গাড়ি চললেই চাঁদা নেয়, চাঁদা নেয় টিপু মিয়া। আসলে দৈনিক ইনকাম বলতে এখন ইনকাম নাই, ইনকাম নাই, দিন আনতে পান্তা ফুরায় এই আর কি। ছশো টাকা যে চাঁদা দেই একেবারে ওইটা রক্তের উপর দিয়ে যায়। আর ওই টাকাটা মনে করেন যে দিতাছি, তারপরে আমাদের পুলিশের মামলা করতেছে, হয়রানি করতেছে, প্রতি জায়গায় জায়গায় আটকাইতাছে। তো আসলে আমরা ওই ওইসব কথা বলতে পারি না, যেহেতু আমরা শ্রমিক। শ্রমিক কখনোই কারো উপরে বড় কথা বলতে পারে না বা ওই ওরকম ভাবে কিছু বলতে পারে না, কারণ আমরা শ্রমিক, খাইটা খাই, এই পর্যন্ত আমরা জানি।
বিএনপির নেতা লিমন মুন্সি ওনার অধীনে শাহিনা এসে আমাদের স্ট্যান্ড দখল করতেছে, আমরা বাধা দেওয়ার কারণে আমাদের মারধর করে গাড়ি করে ভেঙে লাইছে, ঠিক আছে। এই কারণে আমরা মানে আমাদের মায়ের হসপিটালে পাঠাইছে, আমাদের অনেক ড্রাইভার অসুস্থ।
আমি এখানে দাঁড়াই দাঁড়াই মনে করেন দোকানে মনে করেন স্ট্যান্ড শুরু হয়ে গেছে বাড়ি, আর খালি যাচ্ছে চাঁদা চাঁদা তো আমরা আমরা তো চাঁদা দিয়ে গাড়ি চালাবো না, আমরা কামাই করি কয় টাকা ডেলি এক হাজার বারোশো টাকা, পাঁচশো টাকা দিতে হয় মহাজন রে, পাঁচশো টাকার কিন্তু হয় তেল, কতদিন বেতন নিয়েও বাড়ি যায়, কতদিন বেতন ছাড়াও বাড়ি যায়। এইভাবে যদি জুলুম করে যদি প্রতি গাড়িতে পঞ্চাশ টাকা একশো টাকা করে টিপ করতে চায় তাহলে আমরা কোথায় যাবো কোন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে কি খবর?
যে রিয়াদ ভাই একটু কথা বলো, কথা বলো।
আপনি ফ্যাক্টরি খুলছেন কেন?
হ্যাঁ বাবা,
ফ্যাক্টরি খুলছেন কেন?
খুলছি তো না
হুম,
বাজান, কি করতে হবে তুমি কইও তোমার।
ফ্যাক্টরিতে আগুন ধরাই দেবো, আগুন ধরাই দেবো।
না বাবা, বাবা লক্ষ্মী,
আপনি তো বা শেখ হাসিনার না কি লাগেন আপনি?
কেডা কইছে তোমার এটা?
গুন্ডা মেনে চুদাইলেন কদিন, মানুষ মানুষ মনে করেন না। আপনি এখন ফতুল্লা আসেন। আমি তো সকালে একটু লাগে লাগুনটা পাইলাম না, আমি খালি রানার লেগে আগুনটা ধরাইতে দিই নেই।
বাবা তোমার সাথে আমি করবো তো, তুমি নিশ্চিত থাকো আমি তোমার সাথে সাক্ষাৎ করবো।
আপনি আমাকে সময়টা বলবেন কি বলবেন না সেটা বলেন।
আরে বাবা, তুমি তোমার কথার বাইরে তো আমি যেতে পারবো না, আর যাইও নাই কখনো। তোমার সাথে যে কোনো কাজ করছি লিয়াজু মেনটেন করেই করছি।
আমি যেটা কই সেটা শুনেন। আমি আপনি যে দেখা কখন করবেন সেটা বলবেন কি বলবেন হ্যাঁ বা না করবেন, এরপরটা আমার আমি কিছু নেই।
হ্যাঁ বাবা বলো, আমি তোমার সাথে আমি তোমার সাথে দেখা করবো, এইটি কথা।
কখন কবে?
এখন এই মুহূর্তে তো আমি একটু দূরে আছি, এখন তুমি আমার বলছো দেখা।
আপনি সকালে আপনি।
কেন মানে? আমার জমি আমি আসছি, আমার জমি আমি আসছি, আওয়ামী লীগ করি মানে? এ মুখ সাবধানে কথা বলেন। আপনি এখানে আসছেন কেন? আপনার জমি এখানে, আপনার জমি এখানে। আপনি আমার এখানে বেড়া ভাঙছেন কেন? আপনি বেড়া ভাঙছেন কেন? আপনি এই বেড়া ভাঙছেন কেন বলেন? আপনি এই বেড়া ভাঙছেন কেন? কি কারণে? আপনার এখানে কি আপনার জমি আছে? আপনার জমি আছে কোথায়? এটা আপনার জমি? কি করছেন আপনি? কিভাবে পাইছেন?
আমি কিনছি তোমার বাবার কাছ থেকে।
আমার বাবার কাছ থেকে কিনছেন? কি মূল্যে? কি মূল্যে আমার বাবা বিক্রি করছে?
যেভাবে খাও আমি তোমার ওইটাও আমি কিনছি।
হুম, আমার ওটা আপনি কিনছেন, তাহলে দখল করেন না কেন?
দখল করবি দেখ দেখ,
হ্যাঁ, তাই
কাগজে দখল করাই না, বিএনপির ক্ষমতা না
বিএনপির ক্ষমতা দেখান। তা কিসের ক্ষমতা দেখান? কিসের ক্ষমতা দেখান? কিসের ক্ষমতা দেখান আপনি বলেন? আপনি যে আমার গালাগালি করলেন, আমার এই যে বেড়া ভাঙলেন, কি উপলক্ষে আপনি এখানে আসেন? কি উপলক্ষে বলেন?
তোরে গালাগালি করি নাই।
কি করছেন? সব ভিডিও হইতেছে।
তোরে হ্যাঁ তুই কর, জোরে কর কর।
কি কি উপলক্ষে বলেন? কি উপলক্ষে? এখানে আপনার জমি, আপনার বাপদাদার জমি। শামসুদ্দিন তালুকদার কি হন আপনি? তাই কি সব আপনারা দেখাচ্ছেন কেন? তাহলে আপনারা করতেছেন কেন? আপনারা করতেছেন কেন? তাহলে আপনাদের এখানে কাজ কি আপনি বলেন? আপনাদের এখানে কাজ কি বলেন? আপনাদের এখানে কাজ কি বলেন? আপনাদের এখানে কাজ কি? আপনাদের এখানে কাজ কি? আমার জমি, আমার জমি, আমার জমি।
ডাইরেক্ট চাঁদাবাজি, ডাইরেক্ট চাঁদাবাজি করতেছে। আমার পকেটের কষ্টের টাকা আমি কামলা দিয়া খাই, আমার পকেটের কষ্টের টাকা নিয়ে যাবো, আমার হুমকি ধামকি দেয় যে আমার ছবি তুলে নিয়ে গেছে, আমার মারবো, আমার নাকি থেকে গুম করে দিব, আমার এই সমস্ত থ্রেট দেয়। আমার পকেটের কষ্টের টাকা আমার ওই পকেট নিয়ে যাবো, আমি দুটা কথা বলতে পারব না, আমার মারবো, আমার ছবি তুলে নিয়ে যাবো, আমার থ্রেট দিব।
আগে খাইছে আওয়ামী লীগ, এখন ধরেন বিএনপি খায়। ক্ষমতা না আয় আয় তারা আগে থাকতে আপনি জায়গায় জায়গায় দেখেন, ওই কাল আজকে চাঁদা কার রে, আগে দিত বিশ টাকা, অন্ধ তিরিশ টাকা। চাঁদা চলতেছে, চাঁদা কেউ বন্ধ করতে পারবে না ভাই। এটা বিএনপির নেতা রাখায়, এক ভাগ বিএনপির নেতা রাখায়, আরেক ভাগ যারা নাকি উঠায় তারা নেয়। চাঁদাটা তিন ভাগে ভাগ হয়, মানে টাকাটা তিন ভাগে ভাগ করে। আমি যেটুকু জানছি টাকাটা তিন ভাগে। আমি যেন এই অটো চালাই, আমি একদিনকে একটা টিকিট ধরাই স্যার, বিশ টাকা দিছি আপনার ইয়াতে, কাজলার এদিকে বিশ টাকা দিছি। আমি জিজ্ঞাসা বিশ টাকা কেন দিব?
বলে এটা সিটি কর্পোরেশনের টাকা। আমি বললাম সিটি কর্পোরেশন তো এটি তো সরকার উড়িয়ে দিছে, আমাদের ছাত্র বাইরে উড়াইছে, কারণ ছাত্ররা বিলে এই টাকাটা নেয়। এটাও কইছে শালার বুঝছিল। আমি ছাত্ররা লইয়া আমার সামনে যে কথা কইছে, ভাই আমার তো মেজাজ পুরাই গরম হয়ে আছে, ছাত্র করে লইয়া ছাত্রগুলোকে আমি কথা কমু। শহীদ যদি ভাবতে হয় তাহলে আমারও একবার ভাবতে হবে এই দেশে। লেগে আমি তিন তারিখে ছিলাম, তিন তারিখে বকশীবাজার মোচরে ছিলাম।
যদি কোনো গ্রামে একটা শিশু জন্ম হয়, হ্যান থেকে দশ হাজার করে টাকা চায়। কিসের জন্য এত চাঁদা খাইব? একটা বাথরুম উঠাইলে সেটাও চাঁদা খায়। এখন এটার জন্য আমরা বিচার চাই। ওরা সবাই মিলে, বাপ চাচারা সবাই মিলে আমার চাচার এম করে মারছে, এই চাঁদার জন্য মারছে। মিন্টু ছেল, রাব্বি ছেল, ইসাহাক ছেল, ওরা শাহিন ছেল, ওরা সবাই চাঁদাবাজি।
শাহজাদপুরে বিএনপি নেতার চাঁদাবাজি ও বিভিন্ন অপপ্রচারের অভিযোগে এলাকাবাসীর বিক্ষোভ মিছিল। জাতীয়তাবাদী মৎস্যজীবী দল শাহজাদপুর উপজেলা শাখার সাবেক সভাপতি আজমত আলীর বিরুদ্ধে চাঁদাবাজি, অর্থ আত্মসাৎ ও অপপ্রচারের অভিযোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
অত্যাচার করে আমারে, ঠিক মতো থাকতে দেয় না, মাছ টাছ মারতে দেয় না। আবার ঘরে ঘরে মানুষের টাকা নেয়, মাছ নিয়ে আসে, চাঁদা চায়।
রোববার বিকেলে শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের চরাচিথুলিয়া গ্রামের শতাধিক সাধারণ মানুষ, ভুক্তভোগী নারী এবং জেলেরা এ বিক্ষোভ মিছিল এবং এ প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন। তারা আজমত আলীর কুশপুত্তলিকা দাহ করেন এবং হাতে ঝাঁটা নিয়ে স্লোগান দেন।
অফিস খরচের নামে সিএনজি স্ট্যান্ড থেকে চাঁদা আদায়কে কেন্দ্র করে পৌর বিএনপির এক নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির লস্করকে গণপ্রহার করেছে ক্ষুব্ধ সিএনজি চালক ও স্থানীয় জনতা। আট সেপ্টেম্বর সোমবার দুপুরে লক্ষ্মীপুরের রায়পুরে প্রকাশ্য দিবালোকে থানার পাশেই এক নাটকীয় ঘটনাটি ঘটে, যা পুরো এলাকায় ব্যাপক চাঞ্চল্যের জন্ম দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এখন পরস্পর বিরোধী অভিযোগের তীর ছুটছে। প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগী সিএনজি চালকদের অভিযোগ অনুযায়ী এই স্ট্যান্ডে চাঁদাবাজির ঘটনা নতুন নয়। দীর্ঘদিন ধরেই পৌর বিএনপির এক নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির লস্কর এবং চার নম্বর ওয়ার্ডের সভাপতি নুরুল হুদা নান্টু বিভিন্ন অজুহাতে চালকদের কাছ থেকে জোরপূর্বক টাকা আদায় করে আসছিলেন। চালকদের ভাষ্যমতে অফিস খরচ, সমিতি পরিচালনা ইত্যাদি নানা নামে এই চাঁদা আদায় করা হতো, যা তাদের জন্য এক অসহনীয় বোঝায় পরিণত হয়েছিল। ঘটনার দিন দুপুরে হুমায়ুন কবির লস্কর পুনরায় টাকা চাইতে গেলে চালকদের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ ফেটে পড়ে। প্রথমে চালকরা টাকা দিতে অস্বীকৃতি জানান এবং এর প্রতিবাদ করেন। কথা কাটাকাটির এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ক্ষুব্ধ চালক ও স্থানীয় জনতা একজোট হয়ে হুমায়ুনকে ধাওয়া করে। আত্মরক্ষার্থে তিনি পালানোর চেষ্টা করলে জনতা তাকে ধরে ফেলে এবং গণপ্রহার দেয়। তবে এই ঘটনায় আহত বিএনপি নেতা হুমায়ুন কবির লস্কর নিজেকে নির্দোষ দাবি করে পুরো ঘটনাকে একটি কূটচাল হিসেবে আখ্যা দিয়েছেন। তার পাল্টা অভিযোগ, তিনি চাঁদাবাজি করতে নয়, বরং চাঁদাবাজি বন্ধ করতে গিয়েছিলেন। তিনি বলেন, লাইনম্যান শাকিল দীর্ঘদিন ধরে টোলের নামে চালকদের কাছ থেকে অবৈধভাবে চাঁদা আদায় করে আসছে।
আমি এর প্রতিবাদ করতে এবং চাঁদাবাজি থামাতে গিয়েছিলাম। আমি কোনো টাকা নিইনি, বরং শাকিল ও তার লোকজন পরিকল্পিতভাবে আমার ওপর হামলা চালিয়েছে। তার দাবি, তাকে অন্যায়ভাবে প্রহার করে এখন চাঁদাবাজির মিথ্যা অপবাদ দেয়া হচ্ছে। অন্যদিকে হুমায়ুনের অভিযোগ সরাসরি অস্বীকার করেছেন লাইনম্যান শাকিল। তিনি নিজেকে একজন বৈধ টোল আদায়কারী হিসেবে পরিচয় দিয়ে বলেন, আমি সমিতির নিয়ম অনুযায়ী টোল আদায় করি, কোনো চাঁদাবাজির সঙ্গে আমি জড়িত নই, বরং হুমায়ুন ও নান্টু সাহেবরাই আমার কাছ থেকে টাকার জন্য চাপ সৃষ্টি করছিলেন। এই নাটকীয় ঘটনায় নতুন মাত্রা যোগ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও ফুটেজ। ওই ভিডিওতে দেখা যায়, হুমায়ুন কবির লস্কর নিজেকে সিএনজি অটো মালিক সমিতির সভাপতি পরিচয় দিয়ে লাইনম্যান শাকিলের কাছে টাকা দাবি করছেন। ভিডিওতে শাকিলকে বলতে শোনা যায়, এর আগেও চার নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি নান্টু তার কাছ থেকে টাকা নিয়ে গেছেন। শুধু তাই নয়, শাকিল ভিডিওতে আরও দাবি করেন যে এই চাঁদাবাজির বিষয়ে প্রতিকার চেয়ে তিনি সেনাবাহিনীর কাছে একটি লিখিত অভিযোগও দায়ের করেছেন। এই ভিডিও ফুটেজটি ছড়িয়ে পড়ার পর বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয়েছে এবং জনমনে প্রশ্ন উঠেছে, কে আসল চাঁদাবাজ? খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মাহফুজুর রহমান হৃদয়। তিনি জানান, তিনি যখন পৌঁছান তখন স্থানীয় জনতা হুমায়ুনকে ধাওয়া করছিল। পরে আহত অবস্থায় হুমায়ুনকে উদ্ধার করে রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য পাঠানো হয়। এদিকে চাঞ্চল্যকর এ ঘটনাটি প্রশাসনের নজরে এসেছে। রায়পুর রামগঞ্জ সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার জামিলুল হক বলেন, চাঁদাবাজির ঘটনায় প্রশাসন শূন্য সহনশীলতা নীতি গ্রহণ করেছে। আমরা অভিযোগ পেয়েছি এবং বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে। এই ঘটনাটি এখন রায়পুরের প্রধান আলোচ্য বিষয়। এটি কি নিচকি চাঁদাবাজিকে কেন্দ্র করে চালকদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, নাকি সিএনজি স্ট্যান্ডের নিয়ন্ত্রণের দখল নিয়ে কোনো রাজনৈতিক গোষ্ঠীর অভ্যন্তরীণ কোন দলের বহির্প্রকাশ, তা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। প্রশাসন ও বিচার বিভাগের নিরপেক্ষ তদন্তের মাধ্যমেই এই ঘটনার পেছনের আসল রহস্য উন্মোচিত হবে বলে আশা করছেন সাধারণ মানুষ।
আওয়ামী লীগের ভিতরে এত চাপ কই গেল গা? দেখছে পড়ে গেছে গা? না না, সব বিএনপির ভিতরে আবার ঢুকে আছে গা। আপনি যাচাই করেন, আওয়ামী লীগের যে চাপ আছে সব বিএনপির ভিতরে। আপনি আমার ছায়া দিবেন, আপনি আমি ছায়া দেবো, এটাই তো দেশ Bangladesh, এটাই চলছে ভাইয়া।
মির্জা ফখরুল তো চাঁদা খায়, আপনি জানেন ভাগ পায়?
হ্যাঁ হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক,
মির্জা ফখরুল করে হে ওই চাঁদার ভাগ পায়, আপনারা জানেন?
কোটি কোটি টাকার মালিক হয়ে জায়গা।
সব নেতা সব নেতা চলে চাঁদার টাকা দিয়া। তারা কোনো কাম করে?
কোন দলের কোন দলের
কোন নেতা কাম করে? কইতে পারবে যে আমি কাম করি?
না ভাই।
সব নেতারা খায় চাঁদার টাকা।
বহিষ্কার পদচ্যুতির পরও থামানো যাচ্ছে না চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির বেশ কিছু নেতার লাগামহীন কর্মকাণ্ড। চাঁদাবাজি, এস আলমের গাড়ি কাণ্ডে জড়িয়ে পদ হারিয়েছেন তাদের অনেকে। নানা কৌশলে সদস্যপদ ফিরে পেয়ে ফের বিতর্কে জড়াচ্ছেন তারা। এমনকি কমিটিতে আসতে মরিয়া আওয়ামী লীগ নেতাদের মামলা থেকে অব্যাহতি দেওয়ার দায়িত্ব নেয়া নেতারাও। ফলে কোনোভাবেই এসব অবাধ্যদের লাগাম টানতে পারছে না দলটি। অন্যদিকে আসন্ন কমিটিতে এস আলম কানেকশন নিয়ে প্রশ্ন উঠেছে নতুন করে।
আমরা চাই না বিএনপি ক্ষমতায় আসুক। পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত যত চাঁদাবাজি দখলবাজি হইতেছে সব বিএনপির দ্বারাই হইতেছে। আর আওয়ামী লীগের থেকে আরো ভয়ঙ্কর হবে ক্ষমতায় আসলে। আর এখন যে পরিমাণ মানুষকে জুলুম অত্যাচার করতেছে, ক্ষমতায় আসলে আরো বেশি করবে। এটা
জুলুম অত্যাচার কোথায় করতেছে আপনি সুনির্দিষ্ট করে বলতে পারবেন?
সুনির্দিষ্ট প্রত্যেকটা স্টেশনে যান, শরীয়তপুরের বাসগুলাতে ওরা কোটি টাকা চাঁদা দাবি করছে, এটা তো সবাই পত্রিকাতে প্রকাশ হইতেছে। মিটফোর্ডে হত্যা করছে, এগুলা কি মানুষ জনগণ দেখতেছে না? এটা তো মিথ্যা সংবাদ না। ওরা যতই কিছু বলুক তো ঢেকে রাখতে পারবো না, তাই না?
পাঁচই আগস্টের পর থেকে আমরা এই চট্টগ্রামে যে অবস্থা দেখলাম, বিএনপির অত্যাচার, জুলুম, টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং কি আমার গ্যারেজটা পর্যন্ত তালা মারি পাঁচটা দিন ফেলে রাখছে। হ্যাঁ, এ বলতেছে এক লাখ টাকা দাও, এ বলতেছে দুই লাখ টাকা দাও, এ বলতেছে এক লাখ টাকা দাও। হ্যাঁ, টাকা না দেওয়া ছাড়া গ্যারেজ খুলবে না।
নির্বাচনে কোন দল চান? বিএনপি, জামাত, অন্য কোনো দল?
জীবন ভরে বিএনপি করলে কি এবার জামাতই চাই।
কেন জামাতকে চান?
জামাতে চাই, জামাতে কিনি সময় দেখছি না কিরকম করে, এই লেগে দেখতাম চাই হ্যাঁ কিরকম করে।
আমি করতাম বিএনপি, আমি বিএনপির লোকজনের চলাফেরা, তাদের যে ভাবসাব দেখিয়া অনেক জামাতে অনেক লোক আসতে বলছে বিএনপি থেকে, অনেক লোক। আমার জামাত থেকে কোনো কিছু দিতে হবে না, খালি সততা, সততা। প্রত্যেকটা জামাতের কর্মী কাজ কাম করে, আমরা কাজ করে, রিক্সা চালা, ভ্যান চালা, এই লোক ভ্যান চালা বিএনপি করতে।
আমার নিজের টাকা খরচ করে আসছি আমরা বালুকা থেকে।
মানে এখন দেখলাম বিএনপি এখনো ক্ষমতা এসে পারে নাই, আমারে বলতেছে তুই এটা করবি এটা করবি, টাকা দিতে হবে। আমি বলছি না, আমার Bangladesh সরকার দশটা পয়সা দেওয়ার সামর্থ্য আমার নাই, দিতে পারবো না। রাস্তাঘাটে আপনি জামাত যে চলে আপনি বুঝতেই পারতেন জামাত করে। আমার জামাতের প্রত্যেকটা লোক আমি কর্ম করে, যেমন আমি বাঙালি ব্যবসা করি, আমি বাজার বাজার ব্যান্ডে কার্টুন কিনি, কার্টুন কিনে ধরেন তিনশো টাকা গাড়ি ভাড়া আমি এই জায়গায় পল্টন আসছি, কে লাগে আসছি, সততার লাগে। আমার কথা হয়েছে যারা ষোলো বছর লাগাত বিএনপি ছিল না, এরা বাড়ি ঘরে খোঁজখবর নিয়ে দিয়ে হোক এখন কি কিরকম ছিল, এই কয়দিনে কি পরিবর্তন হয়েছে, কি পরিবর্তন হয়েছে। আমি বিএনপি সমাবেশে গেছি আজকে, বালুকা যারা বিএনপির নেতা আছে তারা দেখছি যে গেট দিয়ে বাইরে হচ্ছে পুলিশের ভয়ে গুলি ধরে এই গেট দিয়ে বাইরে আমার ঠ্যাঙ্গে ব্যথা। আমি
হামলার আন্দোলনে
আসলে বিষয়টা হয়েছে একশোর মধ্যে একশো বিএনপি, বিএনপি ভাবতেছে আমরাই থাকবো ক্ষমতা। আসলে জনগণের মনের ভাষা বুঝতে হবে ভাই। একটা রিক্সাওয়ালা একটা ভোট দিতে মন চায় ভাই, রিক্সাওয়ালা কি জানেন, আল্লাহর বিধান ছা, সৎ পথে চলবার ছা। আমরা তো আজকে সকাল থেকে ভ্যান নিয়ে বাইরই, আমি ভ্যান দিয়ে ঘুরে ঘুরে কার্টুন কিনি। আমি বিএনপির মুখের দিকে তাকাই তাই না, জামাতের মুখের দিকে তাকাই তাই না, আওয়ামী লীগের মুখের দিকে তাকাই তাই না। আমি কর্ম করে ভাত খাই। আমি কর্ম করতে গিয়ে যদি দেশে পেট খাই, আমার প্রতি মনে করে জুলুম সৃষ্টি করে, এটা কি সম্ভব রাজনীতি করে আপনার? আমরা চুপচাপ চলাফেরা করছি, আমরা কোনো দলের কথাই বলতে পারছি না। আপনার যাও বিএনপি সমাবেশে গেছি আইসি, এখন বিএনপি লোকই আমরা মনে করুন কষ্ট দিতেছে আপনার।
তাহলে আমরা কি করতে পারি? আমরা যদি এই দুই হাজার টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি, পাঁচশো টাকা, তাহলে আপনারা তাহলে ওই দশ জনে তখন কি পঞ্চাশ টাকা করে কম পাবেন, দুইশো টাকা দেড়শো করে নিবেন ঘরে। ওই দেড়শো করে যে ঘরে নিয়ে যাবেন আর পঞ্চাশ টাকা করে যে দিয়ে দিলেন, তাতে কিন্তু আপনার সবাই যখন ওই পয়সাটা দুই টাকা পাঁচ টাকা একটা চকলেট পাবে, একটা চুইংগাম পাবে, তখন কিন্তু তাদের একটা মনে কিন্তু একটা আনন্দ থাকবে যে শালার ওই দুই হাজার টাকা তো আমার দলের জন্য পাঁচশো টাকা শালার দিচ্ছে। তাহলে কিন্তু খুশি হবে নেতা কর্মী, তখন আল্লাহও খুশি হবে। আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন, ওইটার কিন্তু একটা শান্তিও থাকবে আলাদা, তখন আর ওইটাকে অভিশাপ দিবেন।
আমি কি কথাটা বোঝাতে পারছি আপনাদের? সেটা আমার কথা, হাট বাজার, ওএমএস ডিলার হোক, খাদ্য বান্ধবের ডিলার হোক, ওই আপনার মাছ চাষ করা হোক, হোটেলদারের থেকেও যে যেটা করবে, এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের।
দেখছেন তো, চাঁদা তুইলা চাঁদার টাকা কিভাবে ভাগ করতে হইব, কিভাবে কি করতে হইব, সবকিছু নেতায় শিখাইয়া দিতেছে। তাহলে দেশটা কিভাবে চলতেছে একটাবার চিন্তা করে দেখেন তো।
কে কি করলো আমি জানি না, আমার দলের নেতা কর্মী।